Hello friends, welcome back to my channel Twinkle Tumpa. আজকে আমি করব কাতল মাছের কালিয়া। এজন্য আমাদের লাগছে কাতল মাছ, নুন হলুদ মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখানে আছে মরিচ বাটা, এখানে পেঁয়াজ বাটা, এটা টক দই, আর এখানে আছে আদা আর জিরা বাটা। এছাড়া আমার অন্যান্য মশলা লাগছেই, তো ধীরে ধীরে দেখিয়ে দিব। এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আমি কড়াইয়ে তেল গরম, আমার তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব।
মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। এখন ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দিব তেজপাতা আর কিছু গরম মশলা, মানে এলাচ, দারচিনি, এগুলি রেখেছিলাম আমি, ফোড়নে দিয়ে দিচ্ছি। যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি তিনটা বড় বড় পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি, সেটাই দিয়ে দিব। এক্ষেত্রে পেঁয়াজ বাটাটা একটু বেশি লাগে, তাহলে গ্রেভিটা একটু ঘন হয়। পেঁয়াজ ভাজাটা একটু হয়ে আসলে এখানে আমি হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। দুটো একসাথেই রেখেছি আমি, দিয়ে দিলাম। যখন একটু ভাজা হয়ে যাবে, মানে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, তখন আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিব এক চামচ মতো। তারপর জিরা বাটা এক চামচ দিয়ে দিলাম। এরপর দিব হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো, দুটাই হচ্ছে লঙ্কা গুঁড়ো এক চামচ আর হলুদ গুঁড়ো আধা চামচের একটু কম। এটা দিয়ে দিয়ে কিছুক্ষণ ঘোটানাটা করতে থাকবো, মানে কষাতে থাকবো মশলাটা। এক্ষেত্রে একটু জল দিয়ে দিলে ভালো হয়, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার ভয়টা থাকে না।
এখন এই সময় আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। এরপর আর একটু কষাতে থাকবো যে পর্যন্ত তেলটা ছেড়ে না আসে। এক্ষেত্রে আপনারা একটু ঢেকে কষাতে পারেন, তাহলে তেলটা ছিটকে বাইরেও আসবে না আর ঘরটাও নোংরা কম হয়। আর জালটা কমিয়ে দিবেন, কমিয়ে তাহলে নিচে পুড়ে যাবে না। দেখেন আমি ঢেকে দিয়েছিলাম, আমার তেলটা সুন্দর উপরে উঠে এসেছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আর একটু নেড়ে চেড়ে এতে আমার ঘরে বানানো মানে হোমমেড টক দই রেখেছিলাম, এটা আমি দিয়ে দিব। এটা খুব সহজ বানানো, মানে দোকান থেকে যে আমরা নর্মাল বাটিগুলো কিনে আনি দইয়ের জন্য, সেই দইটা খাওয়ার পরে বাসায় যে রেগুলার আমরা গরুর দুধটা খাই সেটা এখানে শুধু রেখে দিয়েছিলাম। যে গরম পড়েছিল বেশ বসে গেছে টক দইটা। এখন এটাই আমি দিয়ে দিলাম তরকারিতে। এখন যেহেতু টক দই দিয়েছি, এখন ব্যালেন্স করার জন্য এটার মধ্যে কিছুটা চিনি দিয়ে দিব, তাহলে টকটাও ব্যালেন্স হয়ে যাবে, খাবারের টেস্টটাও বেড়ে যাবে। কিছুটা চিনি দিয়ে দিলাম, হাফ চামচেরও একটু কম দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নেব। তারপর এইখানে আমি যে পাশে মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে মাছের সাথে মশলাগুলো ভালো লেগে যায়। এরপরে কয়েকটা কাঁচা লঙ্কা ছিল আমি দিয়ে দিলাম। দেখুন মাছের সাথে মশলাটা বেশ ভালো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিব,
ঢেকে দিব। রান্না হতে হতে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি। আজকাল পিঁপড়ার উপদ্রব অনেক বেড়েছে, তো চিনির বয়মে দেখা যায় পিঁপড়া কোথা থেকে যেন এসে হাজির হয়েই যায়। তো এভাবে যদি আপনারা কিছু কিছু লবঙ্গ চিনির মধ্যে দিয়ে রাখেন তাহলে কিন্তু পিঁপড়া আসবে না। এইভাবে কয়েকটা লবঙ্গ রেখে মুখটা লাগিয়ে, বয়মের মুখটা লাগিয়ে রেখে দিবেন, দেখবেন পিঁপড়ে আর আসবে না। কালারটা কত সুন্দর এসেছে। আর একটু হবে, আমি আর একটু শুকিয়ে নেব। করে এটা মাখো মাখো হলে বেশি ভালো লাগে, একদম গায়ে গায়ে লাগা লাগা থাকলে কালিয়াটা বেশি ভালো লাগে। তেলটা উপরে উঠে এসেছে, এখন আমাদের হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে। এই লেবুটা আমি চুলাটা অফ করে উপর দিয়ে একটু দিয়ে দেব। একটু মিশিয়ে দিচ্ছি। এখন এটা আমি ঢেলে নিব। এই হয়ে গেছে আমার কালিয়া। অনেকে অনেকভাবে করে, এটা আমি এভাবেই করি। অনেকে কালো জিরে ফোড়ন দিয়েও করে। হয়ে গেছে।